হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে উড়াবো আমার সেই শখের ড্রোন Dji flip, যেটা খুবই রিসেন্টলি কিনেছি, বাট উড়ানোর সুযোগ হয় নাই। আজকে ফার্স্ট উড়াবো। তো আমি একদমই বিগিনার, আমি কখনো ড্রোন উড়াইনি, তো আজকেই প্রথম, দেখি কি হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো প্রথম ড্রোন উড়ানোর অভিজ্ঞতা। তো ফার্স্টেই এটা ফ্লিপ করলেই অন হবে, তো ফ্লিপ করতে হবে। আর এই যে হলো RCN3 remote, এটার রেঞ্জ হলো 14 কিলোমিটার, DJI company claim করতেছে। তো দেখা যাক কতটুকু যায়, বাট এতটুকু দিব না, এখান থেকে 1-2 কিলোমিটার এরকম। যেহেতু আমি বিগিনার, তো আস্তে আস্তে আরো ভালো ফুটেজ পাবেন। তো সেট আপ করি,
এটার সাথে মোবাইল কানেক্ট করতে হবে।
মোবাইলটা কানেক্ট করে নেই।
Perform a safety check before you fly.
এই যে ড্রোনটি কানেক্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো হাতে থেকে উড়াবো, আচ্ছা হাতে থেকে উড়াবো। এই যে টেক অফ করতেছি, দেখা যাক।
Take off. Home point updated.
আমাকে দেখা যাচ্ছে। এই ছোট্ট ড্রোনের কিন্তু অনেক পাওয়ার। তো এখন দেখি এটা পুরা Mirzapur কভার করা যায় কিনা। তো চলুন। ওকে, তো গিয়েছিলাম প্রথমবার ড্রোন উড়ানোর, একটু ভয়ে ভয়ে ড্রোন উড়ালাম। তো যাই হোক, আজকে বেশি দূর নিতে পারি না, নেক্সট টাইম আরো দূরে নিব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো ধন্যবাদ, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।